আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই সুন্দর পরিবেশটার মধ্যে আজকে আমরা গুড্ডি ওড়ামু। তো এই গুড্ডিটা আজকে এখানে তুলে দেবো, আপনারা সাথেই থাকবেন। যে বাতাস, আপনারা চিন্তা করতে পারতেছেন না। গাই ঘুড়িটা যদি এখন আমরা তুলে দেই, একদম উড়ে যাবো বিশাল বিশাল ভাবে। আমরা সুতা ছাড়তেছি এখন, ওই যে গুড্ডির হচ্ছে ই দিতেছে কি নেঙ্গুর দিতেছে, মানে নেঙ্গুর দিলে হচ্ছে গাই পারবো না, এর জন্য নেঙ্গুর দেওয়া হইতেছে। বিশাল বাতাস, এখন আইতে শব্দ আইতেছে, কি শব্দ আইসা পড়ছে, পরিবেশটা সেই সেই অস্থির। ওদিক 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 ধর, ওদিক ধর, ওদিক ধর, আমার এদিক ধর। ওইখান থেকে আমরা ঘুড়ি উড়াই দেবো। যা ওদিক যা, ওদিক যা, ঘুড়ি ঘুড়ি ওদিক যা। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, আবারও আমরা দিচ্ছি, আবারও এখন আমরা উড়াইতেছি। এই যে বিশাল ভাবে গুড্ডিটা উড়ে পড়ছে, দেখতে পাচ্ছেন। ও নাইস, বিশাল শক্তি ভাবে নিচে। এই কুলারে আমার নিয়ে গেছে গাড়ি। এই ধর, ধর, ধর। ইয়াল্লা রে, এত শক্তি করে গে আমারে আটকে, আমি থাকতে পারতেছি না, আমারে নিয়ে যাইতেছে। দেখতে পারতেছেন কি পরিমাণ শক্তিটা এখানে নিতেছে। হ্যাঁ, আমারে নিয়ে গেতেছে, আমার দিক আমার দিক। আল্লাহ রে, আমার হাত না মনে হয় কাইডা পাইলো।
জি সব।
বাবা। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখতেছেন যে গুড্ডিটা, ওই যে গুড্ডি দেখতেছেন, দেখা যাইতেছে। এই যে, ওই যে, ওই যে বিশাল উঠতেই আছে, এখন উঠতেই আছে গুড্ডিটা। আর অনেক দূরে উঠে পড়বো। গাছের সাথে বান্ধিতেছি আমরা গুড্ডি এখন, না হইলে হইতেছে গুড্ডিটা আটকানো যাইতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ শব্দ হইতেছে সুতার, ওইখানে সুতা টানতেছে, কি পরিমাণ, কি পরিমাণ লোড নিছে এই যে এই গুড্ডিটা। আরে বাবা, আমার হাত তো প্রায় কেটে গেছিল। আপনারা দেখতে পারলেন গুড্ডিটা উড়াইলাম আজকে এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে যে আমরা যদি আবার ঘুড়ি উড়াই আপনাদেরকে দেখাবো। আর কমেন্টে অবশ্যই জানাবেন।